স্নান আর শরীর ধোয়ার মধ্যে পার্থক্য কি? একবার দেবী সত্যভামা রুক্মিণীকে বলে, দিদি, আপনার জানা আছে যে শ্রীকৃষ্ণ বারবার দ্রৌপদীর সাথে দেখা করতে যাচ্ছে কেন? কেউ বোনের বাড়ি এত ঘন ঘন দেখা করতে যায়? আমার তো মনে হচ্ছে কিছু গণ্ডগোল আছে। দেবী রুক্মিণী বলে, উল্টোপাল্টা কথা বলো না, এই সম্পর্ক বোন ভাইয়ের পবিত্র বন্ধন। যাও, উল্টোপাল্টা না ভেবে তোমার কাজ করো। শ্রীকৃষ্ণ সব বুঝতে পেরে গেল। তিনি হঠাৎ কোথাও যেতে তৈরি হলো। দেবী সত্যভামা বলছে, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন? শ্রীকৃষ্ণ বললেন, আমি বোন দ্রৌপদীর বাড়িতে যাচ্ছি। সত্যভামা আরও অস্থির হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে দেবী রুক্মিণীকে বললেন, দেখো দিদি, তিনি আবার দ্রৌপদীর বাড়িতে যাচ্ছেন। শ্রীকৃষ্ণ এটি শুনেই জিজ্ঞাসা করলেন, তুমিও কি আমার সাথে আসবে? তখন সত্যভামা তৎক্ষণাৎ রাজি হয়ে যায় আর দেবী রুক্মিণীকে বললেন যে, দিদি, তুমি আমার সাথে দ্রৌপদীর বাড়িতে চলো, সেখানে এমন আনন্দ আস্বাদন করে ফিরে আসব যে সারা জীবন দ্রৌপদী মনে রাখবে। দেবী রুক্মিণীও এতে রাজি হলেন। অবশেষে তারা দ্রৌপদীর গৃহে পৌঁছলে দুজনেই তারা দেখলেন দ্রৌপদী চুল আঁচড়াচ্ছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, দ্রৌপদী, তুমি এ কী করছো? দ্রৌপদী উত্তরে বললেন, ভাই, চুল বাঁধার কাজ করছিলাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেন, তোমার তো দুই বৌদি এসেছে, তারাই এখন চুল বাঁধার কাজ করে দেবে। তখন শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, তুমি গিয়ে দ্রৌপদীর মাথায় তেল মাখিয়ে দাও এবং দেবী রুক্মিণী তুমি যাও আর দ্রৌপদীর বিনুনি বেঁধে দাও। সত্যভামা এবার রুক্মিণীকে বললেন যে তিনি খুব ভালো সুযোগ পেয়েছেন আর বলল, আমি এমন তেল লাগাবো যে আমি তার মাথায় খুলি থেকে প্রতিটি চুল ছিঁড়ে ফেলব। আর সাথে সাথেই সত্যভামা দ্রৌপদীর মাথায় তেল লাগিয়ে একটি চুল ছিঁড়ে ফেললেন এবং চুল উপড়ে ফেলার সাথে সাথে একটি আওয়াজ এলো, হে কৃষ্ণ। তারপর তিনি আরেকটি চুল ছিঁড়ে ফেলল এবং তারপর একটি আওয়াজ এলো, হে কৃষ্ণ। তারপর তৃতীয় চুল ছিঁড়ে গেল, আবার একটা আওয়াজ এলো, হে কৃষ্ণ।
সত্যভামা এর রহস্য বুঝতে না পেরে দেবী রুক্মিণীকে জিজ্ঞেস করলেন, দিদি, ব্যাপারটা কি? আমি যখনই দ্রৌপদীর মাথায় চুল ছিঁড়ে ফেলি তখন কেন কৃষ্ণের নাম বের হয়? রুক্মিণী বললেন, আমি তো এর কারণ জানি না। পেছন থেকে ঈশ্বর বলেছেন, দেবী সত্যভামা, তুমি জিজ্ঞেস করেছিলে না কেন আমি এই দ্রৌপদীর বাড়িতে বারবার ছুটে যাই? এর কারণ হলো সমগ্র পৃথিবীতে এমন কোনো সাধু, কোনো ঋষি, কোনো তপস্বী, কোনো অন্বেষণকারী, কোনো উপাসক নেই যে দিনে 3.5 কোটি বার আমার নাম নিয়েছে। সেখানে দ্রৌপদী একমাত্র বিকল্প, যে একদিনে আমার নাম নিয়েছে 3.5 কোটি বার। সে প্রতিদিন স্নান করে, আমার নাম নিয়ে থাকে, তাই তার প্রতিটি ছিদ্রে কৃষ্ণ নাম দেখা যায় এবং সেই কারণেই আমি প্রতিদিন তার কাছেই আসি। একে বলা হয় স্নান, যা দেবী দ্রৌপদী প্রতিদিন করতেন। আর আমরা প্রতিদিন সাবান, শ্যাম্পু এবং তেল দিয়ে আমাদের শরীর পরিষ্কার করি। এটাকে শুধু শরীর ধোয়া বলে। স্নান মানে আমাদের শরীরে যে 3.5 কোটি ছিদ্র আছে তা খুলে যাওয়া। ভগবান নারায়ণকে যখন প্রশ্ন করা হয়েছিল এই 3.5 কোটি রন্ধ্র তো কৃতকর্মের দ্বারা প্রাপ্ত হয়েছে, তখন নারায়ণ বললেন, কোনো মানুষ যদি 3.5 কোটি বার ভগবানের নাম নেয় তখনই তার পুরো জীবনে একবার স্নান করতে পারে। একে বলে আসল স্নান, যেটি 3.5 কোটি বার ভগবানের নাম জপ না করা পর্যন্ত অর্জিত হয় না। তাই শুধুমাত্র শরীর না ধুয়ে শ্রীকৃষ্ণের নাম জপ করতে থাকুন, আপনার জীবনে একবার স্নান করার লক্ষ্যে পৌঁছে যাবেন। ধন্যবাদ। ভালো লাগলে পৌরাণিক কাহিনীটি জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।